এই মুহূর্তে বিজেপির এবার প্রার্থীর তালিকা চূড়ান্ত হতে যাচ্ছে, সামনে বিধানসভা ভোট। অর্থাৎ আপনারা জানেন বিহারের প্রভাব কি বাংলাতে পড়বে? বিহারের চিত্রটা একটু আলাদা, অন্য রাজ্যের চিত্রটা একটু আলাদা, আর বাংলা চিত্রটা একটু আলাদা। বিজেপির নতুন মুখ বেশি পরিমাণে হওয়ার সম্ভাবনা বেশি না পুরাতন? তবে পুরাতন মুখ হওয়ার সম্ভাবনা বেশি প্রার্থীর তালিকা। তবে এবার তৃণমূলকে বিপাকে পড়তে পারে, মানে তৃণমূল বিপাকে পড়বে বলতে এসআইআর যে চালুটা হয়ে গেল, মানে এক দফা এক দাবি, তো এই যে দফা আর দাবি, এর মধ্যে কিন্তু একটা বহুমুখী একটা সম্পর্ক রয়েছে, আপনারা বুঝতেই পারবেন। আপনি যেহেতু ছাপ্পা ভোট দিয়েছিলেন, ভুয়ো ভোটার দিয়েছিলেন, ভুয়ো ভোট দিয়ে আপনি ক্ষমতায় এসেছিলেন, এই তৃণমূল সরকার এইভাবে বিদায় নেবে। বিজেপির প্রার্থী কারা কারা হতে পারে, অনেক নতুন মুখ বা পুরাতন মুখ, কিন্তু আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশে আমার মনে হয় বিজেপি একটা ভালো মাপের প্রভাব বা ফ্যাক্টর হতে পারে। তবে শুভেন্দু অধিকারী তার জেলা পূর্ব মেদিনীপুরে ষোলোতে ষোলোটি আসনে যদি জয়লাভ হয় তাহলে একটা বড় জয়ের একটা সাফল্য পেতে পারে। এছাড়াও তৃণমূলকে উত্তর কলকাতা বা দক্ষিণ কলকাতাতে কোণঠাসা করতে পারে ভারতীয় জনতা পার্টি। TV Sokal ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলের নতুন হলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। কেন আমরা এই কথাটি বলছি, আপনাদের মনোযোগ দিয়ে ভালো করে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন বা বুঝতে পারবেন। তাহলে আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সকলে ভালো থাকবেন। আর তার তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, একাধিক ইউটিউবারকে বিজেপি প্রার্থী করতে পারে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি সম্ভবত। অন্যদিকে টলিউডের বা অভিনেত্রী এবং খেলোয়াড় জগতের একটা মানবিক মুখ হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু তারা কি রাজনীতিক সচেতনভাবে কতটা প্রভাব পড়বে বা ফেলবে, তবে তৃণমূল আমার মনে হয় ক্ষমতা থেকে বিদায় নিতে পারে। যেহেতু ছাব্বিশের বিধানসভা দুশো চুরানব্বইটি বিধানসভা আসন, ম্যাজিক ফিগার একশো আটচল্লিশ। সামনে বিধানসভা ভোটে বিজেপির পর্যবেক্ষক হিসেবে দায়িত্বতে রয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। বিপ্লব দেব তিনি আশায় এবার কিন্তু ভরসা মানে ভরসা রাখছেন যে বিজেপি আরও একবার ক্ষমতায় মানে বাংলাতে দেখতে চাই, যেমন ত্রিপুরাতে ডাবল ইঞ্জিন, তবে এবার বাংলাতে সেটাই দেখার একটা আগ্রহ। আজ এখান থেকে।